এই হলো তাওহীদ পাবলিকেশনসের বুখারী। বুখারী শরীফের প্রথম হাদিসের রাবি হলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী। তার ব্যাপারে শায়েখ আকরামুজ্জামান বলে দিলেন তাকে অনেকে মিথ্যাবাদী বলেছেন। সেটা পরিষ্কার আমরা বলতে চাই যে শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব পরিষ্কার জালিয়াতি করেছেন। তো আবু হাতেম রহমতুল্লাহ আলী তাকে বলছেন সেকা, কিন্তু শায়েখ আকরামুজ্জামান আল জারহ ওয়া তাদিলের হাওলায় বলে দিলেন ইমাম আবু হাতেম রহমতুল্লাহ আলী তাকে মিথ্যাবাদী বলেছেন। তো আমরা বলবো যে শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব এই বক্তব্যের ক্ষেত্রে সম্পূর্ণরূপে ইলমি খেয়ানত করেছেন। এই হলো আল জারহ ওয়া তাদিল, এই হলো তাহজিব উত তাহজিব হাফিজ ইবনে হাজার আসকালানির কিতাব। এই সিয়ার আলামিন নুবালা কিতাবের এই মুকাদ্দিমায় ফাতহুল বারি হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ, হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তার এই কিতাব তাকরিব উত তাহজিবের এই সহিহ বুখারীর ভূমিকার মধ্যে লেখা হয়েছে যে এই বুখারীতে যেই সব জায়গায় টিকা সংযোজন করা হয়েছে, অতিরিক্ত টিকা সংযোজন করা হয়েছে, এই টিকাগুলো সংযোজন করেছেন শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। তো সেই হিসেবে আমরা ধরে নিতে পারি যে এই বুখারীতে যত টিকা আছে এগুলো শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেবেরই সংযোজিত। তো আমরা দেখেছি যে শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় 20 টাকার তারাবিকে খণ্ডন করতে গিয়ে একাধিক ইলমি খেয়ানত করেছেন, একাধিক ইলমি খেয়ানত করেছেন। শুধু এই এক পৃষ্ঠার মধ্যে 343 নম্বর পৃষ্ঠা, বুখারীর 2 নম্বর খণ্ডের 343 নম্বর পৃষ্ঠায় উনি একাধিক ইলমি খেয়ানত করেছেন। যেমন আমরা ইতিপূর্বে একটি রেওয়ায়ত উল্লেখ করেছিলাম যে হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে সাহাবায়ে কেরাম হযরত ওমর ইবনে খাত্তাবের জামানায় 20 রাকাত তারাবির নামাজ পড়তেন। এই রেওয়ায়তটি সপক্ষে একাধিক তাবেঈর মুরসাল বর্ণনাও রয়েছে। একাধিক তাবি এ সাক্ষ্য দিয়েছেন যে হযরত ওমরের জামানায় 20 রাকাত তারাবি হতো। তন্মধ্যে একজন বিখ্যাত তাবি হলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী। ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী উনি একজন বিখ্যাত তাবি। ওনারও একটা রেওয়ায়ত রয়েছে, উনি সাক্ষ্য দিয়েছেন যে হযরত ওমর ইবনে খাত্তাবের জামানায় 20 রাকাত তারাবির নামাজ হতো। সে রেওয়ায়তটি আমরা আগে দেখাচ্ছি। মুসান্নাফ ইবনে আবি শাইবা।
মুসান্নাফ ইবনে আবি শাইবার 7764 নম্বর হাদিস। ওয়াকি আন মালিক ইবনে আনাস আন ইয়াহইয়া ইবনে সাঈদ আন্না উমর ইবনুল খাত্তাব আমারা রাজুলান ইউসাল্লি বিহিম 20 রাকাআ। এই হলো বর্ণনাটি। ইবনে আবি শাইবা বলেন যে ওয়াকি রেওয়ায়েত করেছেন কার থেকে? মালিক ইবনে আনাস থেকে। ইমাম মালিক রেওয়ায়েত করেছেন ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী থেকে, যে হযরত ওমর ইবনে খাত্তাব এক ব্যক্তিকে আদেশ করেন যেন তিনি সাহাবীদেরকে নিয়ে 20 রাকাত তারাবির নামাজ আদায় করেন। এই হলো রেওয়ায়েত। তো রেওয়ায়েতের সকল রাবি সেকা। ওয়াকি উনি অনেক বড় ইমাম ছিলেন, ওয়াকি ইবনুল জাররাহ। ইমাম মালিক রাহিমাহুল্লাহকে তো সবাই চিনে। ইমাম মালিক এটা রেওয়ায়েত করেছেন তার ওস্তাদ ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী থেকে। আর এই ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী একজন বিখ্যাত তাবেঈ ছিলেন। উনি বলছেন যে হযরত ওমর ইবনে খাত্তাবের জামানায় 20 রাকাত তারাবির নামাজ পড়া হয়েছে। তো এই ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী উনি তাবেঈ ছিলেন, উনি হযরত ওমর ইবনে খাত্তাবের জামানা উনি পান নাই, সেই হিসাবে এটাকে মুরসাল রেওয়ায়েত বলা যেতে পারে। কিন্তু আমরা জানি যে মুরসাল রেওয়ায়েত মুহাদ্দিসিন কেরাম গ্রহণ করতেন। যারা মুরসাল রেওয়ায়েতের উপর আপত্তি করতেন তারাও এই কথা বলেছেন যে মুরসাল রেওয়ায়েতের পক্ষে যদি অন্য কোনো বর্ণনা থাকে, চাই সেটা মুরসাল হোক, তখন এই মুরসালটা হুজ্জত হিসেবে গণ্য হবে। যেমন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আল ফাতাওয়া আল কুবরার 4 নম্বর খণ্ডের 179 নম্বর পৃষ্ঠায় উনি বলেছেন এই কথা যে কোনো যদি মুরসাল বর্ণনার সপক্ষে অন্য কোনো বর্ণনা থাকে তবে অবশ্যই সেটা সর্বসম্মতিক্রমে সেই মুরসাল দলিল হিসাবে গ্রহণ করা যাবে। তো যেহেতু এটা মুরসাল রেওয়ায়েত, কিন্তু এটা সপক্ষে মুত্তাসিল সনদে, সহি সনদে অন্য বর্ণনা রয়েছে যে হযরত ওমর ইবনে খাত্তাবের জামানায় 20 রাকাত তারাবি পড়া হতো, সেই হিসাবে এই মুরসাল অবশ্যই গ্রহণযোগ্য। যাই হোক, এই রেওয়ায়েতের মধ্যে কোনো দুর্বল রাবি নেই, বেশির থেকে বেশি এই হাদিসটা মুরসাল। কিন্তু আফসোসের বিষয় হলো শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব এই হাদিসটিকে শায়েখ নাসিরুদ্দিন আলবানির হাওয়ালায় উনি মুনকাতে বলেছেন যে এটা বিচ্ছিন্ন রেওয়ায়েত। কিন্তু এরপরে উনি যেটা বলেছেন সেটা পরিষ্কার আমরা বলতে চাই যে শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব পরিষ্কার জালিয়াতি করেছেন। শায়েখ আকরামুজ্জামান লিখেছেন, তাছাড়া ইয়াহিয়া ইবনে সাঈদকে কেউ কেউ মিথ্যাবাদীও বলেছেন। যেমন ইমাম আবু হাতেম রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়াহিয়া ইবনে সাঈদ কর্তৃক বর্ণিত কোনো কথাই সত্য নয়, বরং প্রত্যাখ্যাত, কারণ সে হলো মিথ্যাবাদী। উনি রেফারেন্স দিয়েছেন জরাহ তাদিলের নবম খণ্ড, তাহজিবুত তাহজিব ষষ্ঠ খণ্ড।
এটা উনি রেফারেন্স দিয়েছেন শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব। তো এখানে আমরা দেখলাম এই বর্ণনাটা কি, এই বর্ণনাকে শায়েখ আকরামুজ্জামান জাল প্রমাণ করতে গিয়ে উনি বললেন যে এই সনদের মধ্যে ইয়াহিয়া ইবনে সাঈদ রয়েছেন, তাকে অনেক মুহাদ্দিসিন কেরাম মিথ্যাবাদী বলেছেন। তার মধ্যে একজন মুহাদ্দিস হলেন ইমাম আবু হাতেম রহমতুল্লাহ আলাইহি, তিনিও তাকে মিথ্যাবাদী বলেছেন, তার কোনো বর্ণনাই কোনো কথাই সত্য নয়। তা আমরা বলবো যে শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব এই বক্তব্যের ক্ষেত্রে সম্পূর্ণরূপে ইলমি খেয়ানত করেছেন। কিভাবে? প্রথম কথা হলো, ইয়াহিয়া ইবনে সাঈদের কোনো কথাই যদি সত্য না হয়, তার মানে বোঝা গেল উনি যত হাদিস বর্ণনা করেছেন সবই জাল। কিন্তু আফসোসের বিষয় যে ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী হলো বুখারী মুসলিমের রাবি। তাহলে বুখারী মুসলিমের রাবিগুলো কি সকল বর্ণনাই প্রত্যাখ্যাত? বুখারী শরীফের প্রথম যে হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসের সনদের রাবি হলেন এই ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী। এই হলো তাওহীদ পাবলিকেশনসের বুখারী। প্রথম যে হাদিসটা, 1 নম্বর হাদিস, এটার মধ্যেই আছে সনদের মধ্যে হাদ্দাসানা আল হুমাইদি আব্দুল্লাহ ইবনে জুবাইর ক্বালা হাদ্দাসানা সুফিয়ান ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী। তো বুখারী শরীফের প্রথম হাদিসের রাবি হলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী। তার ব্যাপারে শায়েখ আকরামুজ্জামান বলে দিলেন তাকে অনেকে মিথ্যাবাদী বলেছেন, তার কোনো কথাই সত্য নয়। তাহলে তো বুখারী শরীফের প্রথম হাদিসটাই জাল হয়ে গেল। এটা হলো 1 নম্বর কথা। দ্বিতীয়ত শায়েখ আকরামুজ্জামান লিখেছেন, ইমাম আবু হাতেম রহমতুল্লাহ আলী বলেন, ইয়াহিয়া ইবনে সাঈদ কর্তৃক বর্ণিত কোনো কথাই সত্য নয়, বরং প্রত্যাখ্যাত, কারণ সে হলো মিথ্যাবাদী। উনি রেফারেন্স দিয়েছেন জরাহ তাদিল নবম খণ্ড। তো জরাহ আল জারহ ওয়া তাদিল কিতাবের 9 নম্বর খণ্ডের উদ্ধৃতিতে উনি উল্লেখ করলেন যে আবু হাতেম রহমতুল্লাহ আলাই ইয়াহিয়া ইবনে সাঈদকে মিথ্যাবাদী বলেছেন। কিন্তু আমরা যখন আল জারহ ওয়া তাদিল কিতাবটা দেখলাম, তখন আমরা সম্পূর্ণ উল্টা কথা পেলাম। শায়েখ আকরামুজ্জামান যা বলেছেন তার সম্পূর্ণ উল্টা কথাটাই ইমাম আবু হাতেম রহমতুল্লাহ আলাই বলেছেন। এই হলো আল জারহ ওয়া তাদিল। লিখেছেন ইমাম ইবনু আবি হাতেম রাহিমাহুল্লাহ, এই আবু হাতেম রহমতুল্লাহ আলাইহির ছেলে ইবনে আবি হাতেম রহমতুল্লাহ আলাই, উনি বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। উনার এই কিতাব আল জারহ ওয়া তাদিল। এই কিতাবের 9 নম্বর খণ্ডের 149 নম্বর পৃষ্ঠায়, 9 নম্বর খণ্ডের 149 নম্বর পৃষ্ঠায় আব্দুর রহমান ইবনে আবি হাতেম বলছেন, সাআলতু আবি, আমি আমার পিতাকে জিজ্ঞাসা করলাম, অর্থাৎ আবু হাতেমকে জিজ্ঞাসা করলাম, আন ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী, ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী সম্পর্কে জিজ্ঞাসা করলাম। ফাকালা, তো আবু হাতেম রহমতুল্লাহ আলী বললেন সেকাতুন। আবু হাতেম রহমতুল্লাহ আলী বললেন সেকাতুন, তিনি হাদিস শাস্ত্রে একজন সেকা এবং বিশ্বস্ত রাবি ছিলেন।
তা আবু হাতেম রহমতুল্লাহ আলাইহি তাকে বলছেন সেকা, কিন্তু শায়েখ আকরামুজ্জামান আল জারহ ওয়া তাদিলের হাওলায় বলে দিলেন ইমাম আবু হাতেম রহমতুল্লাহ আলাইহি তাকে মিথ্যাবাদী বলেছেন। কোথায় সেকা আর কোথায় মিথ্যাবাদী? বড় আশ্চর্যজনক এলমি খিয়ানত। দ্বিতীয়ত উনি রেফারেন্স দিয়েছেন তাহজিব উত তাহজিব, তাহজিব উত তাহজিবের রেফারেন্স দিয়েছেন। তা আমরা যখন অনুসন্ধিৎস মন নিয়ে তাহজিব উত তাহজিব খুললাম, তখনও ঠিক উল্টা কথাটাই পেলাম সেখানে। এই হলো তাহজিব উত তাহজিব, হাফিজ ইবনে হাজার আসকালানির কিতাব। হাফিজ ইবনে হাজার আসকালানির কিতাবের 11 নম্বর খণ্ডের 195 নম্বর পৃষ্ঠায় ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী সম্পর্কে আলোচনা আছে। সেইখানে হাফিজ ইবনে হাজার আসকালানি পরিষ্কার ভাষায় বলেছেন, ওয়াকাল আহমদ ইবনে হাম্বল ওয়া ইয়াহইয়া ইবনে মাইন ও আবু হাতেম ও আবু জুরআ সিকাতুন। ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী সম্পর্কে আহমদ ইবনে হাম্বল, ইয়াহিয়া ইবনে মাইন, আবু হাতেম, আবু জুরআ সকলেই সেকা বলেছেন, নির্ভরযোগ্য বলেছেন। কিন্তু তাহজিব উত তাহজিবের হাওয়ালায় শায়েখ আকরামুজ্জামান লিখলেন, ইমাম আবু হাতেম রহমতুল্লাহ আলাইহি ইয়াহিয়া ইবনে সাঈদকে মিথ্যাবাদী বলেছেন এবং বলেছেন তার কোনো বর্ণনাই সত্য নয়। অথচ আমরা তাহজিব উত তাহজিবে দেখলাম, অনুরূপভাবে আল জারহ ওয়া তাদিলও দেখতে পেলাম যে ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারীকে আবু হাতেম মিথ্যাবাদী বলা তো দূরের কথা, বরং আবু হাতেম রহমতুল্লাহ আলাইহি তাকে সেকা এবং বিশ্বস্ত বলেছেন। আশ্চর্যের বিষয়, শায়েখ আকরামুজ্জামান আমাদের দেশের গায়রে মুকাল্লিদ বন্ধুদের অনেক বড় শায়েখ, কিন্তু তার থেকে এমন এলমি খেয়ানত প্রকাশ পাবে এটা আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। তৃতীয়, শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব হযরত ওমরের জামানায়, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় 20 রাকাত তারাবিকে খণ্ডন করতে গিয়ে আরেকটি বড় ধরনের এলমি খেয়ানত করেছেন একই পৃষ্ঠার মধ্যে। আমরা এর আগে পেশ করেছিলাম সুনানে কুবরা বাইহাকির রেফারেন্সে, অনুরূপভাবে ইমাম বাইহাকির আরেকটা কিতাব মারিফাতুস সুনানি ওয়াল আসারের রেফারেন্স এটা উল্লেখ করেছিলাম যে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা হযরত ওমর ইবনে খাত্তাবের জামানায় 20 রাকাত তারাবির নামাজ পড়তাম। তো সেই হাদিসের একটা সনদ হলো সুনানে কুবরা বাইহাকির একটা সনদ রয়েছে, এই হাদিসের আরেকটা সনদ রয়েছে মারিফাতুস সুনানি ওয়াল আসারের মধ্যে। তো শায়েখ আকরামুজ্জামান এই হাদিসকে খণ্ডন করতে গিয়ে সুনানে কুবরা বাইহাকি মুসনাদ আলী ইবনুল জাদের সনদটা তো উল্লেখই করেন নাই, সেই সনদটা উনি উল্লেখই করেন নাই, উনি শুধু মারিফাতুস সুনানি ওয়াল আসারের সনদটি উল্লেখ করে এই সনদকে উনি খণ্ডন করার চেষ্টা করেছেন। কিন্তু এই সনদকে, শুধু এই সনদকে খণ্ডন করতে গিয়ে শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব যা করেছেন তা এক কথায় অনেক বড় ইলমি খেয়ানত।
শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব লিখেছেন, হাদিসটির সনদ জয়ীফ, হাদিসটির সনদ জয়ীফ, কেননা হাদিসের সনদে এক আবু ওসমান বাসরি রয়েছে, সে হাদিসের ক্ষেত্রে অস্বীকৃত। 2, খালেদ ইবনে মুখাল্লাদ রয়েছে, সে জয়ীফ, তার বর্ণনা প্রত্যাখ্যাত, তার কোনো বর্ণনাই দলিল হিসাবে গণ্য নয়। তদুপরি সে ছিল শিয়া ও মিথ্যাবাদী। তাহজিব দ্বিতীয় খণ্ড। 3, ইয়াজিদ ইবনে খুসাইফা রয়েছে, তার সকল বর্ণনাই প্রত্যাখ্যাত। মিজানুল ইতিদাল, তাহজিবুত তাহজিব দ্বিতীয় খণ্ড। তো এই হাদিসটিকে খণ্ডন করতে গিয়ে শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব লিখেছেন যে এই হাদিসের সনদে তিনজন সমস্যাযুক্ত রাবি আছেন, দোষযুক্ত রাবি আছেন। প্রথম যে রাবির কথা উনি উল্লেখ করেছেন আবু উসমান বাসরি, তিনি বলেছেন সে হাদিসের ক্ষেত্রে অস্বীকৃত। তো সে হাদিসের ক্ষেত্রে অস্বীকৃত এই কথাটা কে বলেছেন? শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব কোনো রেফারেন্সই দেন নাই। তো এখানে উনি কি বুঝিয়েছেন সেটা আমরা আসলে বুঝি নাই, কিন্তু এখানে যদি উনি হাদিসের ক্ষেত্রে অস্বীকৃত বলে থাকেন, আমরা বলবো এই কথাটা সত্য নয়, বরং আবু ওসমান আল বাসরি অনেক বড় হাদিসের ইমাম ছিলেন, অনেক বড় হাদিসের ইমাম ছিলেন। এই সিয়ারু আলামিন নুবালা কিতাবের 15 নম্বর খণ্ডের 364 নম্বর পৃষ্ঠায় হাফেজ জাহাবি রাহিমাহুল্লাহ আবু ওসমান আল বাসরি সম্পর্কে লিখেছেন, আল ইমাম আল কুদওয়া আজ জাহেদ আস-সালেহ আবু ওসমান আমর ইবনে আবদুল্লাহ ইবনে দিরহাম আন নাইসাবুরি আল মুত্তাওয়ি আল গাজী আল মারুফ বিল বাসরি। সাহাবী রাহিমাহুল্লাহ তাকে ইমাম বলছেন, তাকে হাদিস শাস্ত্রের ইমাম বলছেন, কিন্তু শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব লিখছেন তিনি হাদিসের ক্ষেত্রে অস্বীকৃত। জানি না এই কথাটা উনি কোথা থেকে বললেন, কোনো রেফারেন্স এখানে উনি দেন নাই। অথচ আমরা জাহাবির কিতাবে দেখলাম তিনি হাদিসের অনেক বড় ইমাম ছিলেন। দ্বিতীয়ত উনি বলেছেন এই সনদের মধ্যে দ্বিতীয় আরেকজন রাবি আছেন খালেদ ইবনে মুখাল্লাদ, সে জয়ীফ। এখানে শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব ওনার নামের ক্ষেত্রে ভুল করেছেন। ওনার নামটা হলো খালেদ ইবনে মাখলাদ, কিন্তু আকরামুজ্জামান সাহেব লিখেছেন খালেদ ইবনে মুখাল্লাদ। এটা সম্পূর্ণ ওনার ভুল হয়েছে। তার ব্যাপারে শায়েখ আকরামুজ্জামানের মন্তব্য হলো সে জয়ীফ, তার বর্ণনা প্রত্যাখ্যাত, তার কোনো বর্ণনা দলিল হিসেবে গণ্য নয়। তদুপরি সে ছিল শিয়া ও মিথ্যাবাদী। তাহজিব। তো তাহজিব ও তাহজিবের হাওলায় শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব এতগুলো কথা বললেন যে তার কোনো বর্ণনাই দলিল হিসাবে গণ্য নয়, সে ছিল শিয়া ও মিথ্যাবাদী। কিন্তু তাহজিব ও তাহজিবের কোথাও এই কথা নেই যে তার সকল বর্ণনা প্রত্যাখ্যাত এবং তিনি মিথ্যাবাদী ছিলেন। এই কথা তাহজিব ও তাহজিব ওনার জীবনের কোথাও নেই।
এই হলো তাহজিবুত তাহজিব, হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহর কিতাব। এই কিতাবের 3 নম্বর খণ্ডের 107 নম্বর পৃষ্ঠায় খালেদ ইবনে মাখলাদের আলোচনা রয়েছে। তা আমরা দেখেছি শায়েখ আকরামুজ্জামান তাকে বলেছেন মিথ্যাবাদী এবং হাওলা দিয়েছেন তাহজিবুত তাহজিবের। আশ্চর্যের বিষয়, এ খালেদ ইবনে মাখলাদ উনিও বুখারী এবং মুসলিমের রাবি। শুধু বুখারী মুসলিম না, উনি কুতুবে সিত্তার রাবি ছিলেন। কিন্তু আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব বলছেন তিনি মিথ্যাবাদী ছিলেন। তবু আমরা তাহজিবুত তাহজিব উল্টিয়ে দেখেছি আসলে কি কেউ তাকে মিথ্যাবাদী বলেছেন? কিন্তু সেখানেও একই অবস্থা। কেউ তো তাকে মিথ্যাবাদী বলেছেন এমন কোনো কথা নেই, বরং তাকে সত্যবাদী বলেছেন এরকম তিনজনের রেফারেন্স আমরা তাহজিবুত তাহজিবে পেয়েছি। তাহজিবুত তাহজিবের 3 নম্বর খণ্ডের 107 নম্বর পৃষ্ঠায় ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত আছে, ওয়াকাল আজুররি আন আবি দাউদ সাদুকুন। ইমাম আবু দাউদ বলেছেন সাদুকুন, তিনি সত্যবাদী মানুষ ছিলেন, সত্যবাদী ছিলেন। দ্বিতীয়ত আরেকজন ইমাম, ইমাম আজদি রাহিমাহুল্লাহর হাওয়ালায় আছে, ইমাম আজদি বলেছেন হুয়া ইনদানা ফি ইদাদি আহলি সিদকি, তিনি আমাদের নিকট একজন সত্যবাদী মানুষের মধ্যে গণ্য করা হতো, তাকে একজন সত্যবাদী মানুষ হিসেবে গণ্য করা হতো। আরেকজন ইমাম ওসমান ইবনে আবি শাইবা, উনি তার সম্পর্কে বলছেন হুয়া সেকাতুন সদুক, খালেদ ইবনে মাখলাদ ছিলেন সেকা, হাদিস শাস্ত্রে একজন সেকা, নির্ভরযোগ্য এবং সদুক, সত্যবাদী মানুষ ছিলেন। তো তিনজন মুহাদ্দিসের আমরা বক্তব্য পেয়েছি, ইমামের বক্তব্য পেয়েছি যে তাহজিবুত তাহজিবে তাকে সদুক এবং সত্যবাদী বলা হয়েছে। কিন্তু শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব বলছেন যে তাহজিবুত তাহজিবে তাকে মিথ্যাবাদী বলা হয়েছে। অথচ তাহজিবুত তাহজিবে মিথ্যাবাদী তো বলা হয় নাই, বরং তিনজন ইমামের উদ্ধৃতিতে বলা হয়েছে যে তিনি সত্যবাদী ছিলেন। এবং দ্বিতীয় যে কথাটা উনি উল্লেখ করেছেন, তার কোনো বর্ণনাই দলিল হিসাবে গণ্য নয়, এই কথাও তাহজিবুত তাহজিবে কোথাও নাই। আর যদি তার কোনো বর্ণনা দলিল হিসেবে গণ্য না হয়, তাহলে তো বুখারী মুসলিমেরও যে সমস্ত বর্ণনা রয়েছে সেগুলো গ্রহণযোগ্য নয়, সেগুলো দুর্বল হয়ে গেল। শুধু খালেদ ইবনে মাখলাদ বুখারী মুসলিমের রাবি ছিলেন তাই নয়, তিনি ইমাম বুখারীর কিবারে শায়েখ, বড় বড় শায়েখদের অন্তর্ভুক্ত ছিলেন। হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ এই মুকাদ্দিমায় ফাতহুল বারী, হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ উনি এখানে খালেদ ইবনে মাখলাদের জীবনী নিয়ে আলোচনা করেছেন। সেখানে উনি পরিষ্কার ভাষায় বলেছেন 568 নম্বর পৃষ্ঠায়, 568 নম্বর পৃষ্ঠায় মুকাদ্দিমায় ফাতহুল বারীর ইবনে হাজার আসকালানি পরিষ্কার ভাষায় বলেছেন, খালেদ ইবনে মাখলাদ আল কাতওয়ানি আল কুফি আবুল হাইসাম মিন কিবারি শুয়ুখিল বুখারী। ইমাম বুখারীর অনেক বড় শায়েখ ছিলেন এই খালেদ ইবনে মাখলাদ। ইমাম বুখারী শুধু শায়েখ না, উনি বলছেন মিন কিবারি শুয়ুখিল বুখারী, ইমাম বুখারীর অনেক বড় শায়েখ ছিলেন, অনেক বড় ওস্তাদ ছিলেন। আফসোসের বিষয়, ইমাম বুখারীর অনেক বড় এই শায়েখকে শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব বলে দিলেন তিনি মিথ্যাবাদী, তার কোনো বর্ণনাই গ্রহণযোগ্য নয়। তাহলে তো বুখারীরও কোনো বর্ণনা গ্রহণযোগ্য নয়। দ্বিতীয়ত, শায়েখ আকরামুজ্জামান তার সম্পর্কে বলেছেন যে সে শিয়া ছিল। আমরাও বলি যে হ্যাঁ, তিনি শিয়া ছিলেন, কিন্তু এই কথাটা শায়েখ আকরামুজ্জামান জানেন না যে মুতাকাদ্দিমিন, পূর্ববর্তী মুহাদ্দিসিনে কেরাম শিয়া অর্থ ভিন্ন অর্থে বুঝত। আমরা যেমন শিয়া বলতে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খলিফা হওয়ার উপযুক্ত মনে করতেন এবং অন্যান্য সাহাবায়ে কেরামকে যারা গালিগালাজ করেন তারাই হলো শিয়া। কিন্তু মুতাকাদ্দিমিন, পূর্ববর্তী মুহাদ্দিসিনে কেরাম শিয়া বলে বোঝাতেন যে এই ব্যক্তি হযরত ওসমানের উপর আলীকে প্রাধান্য দিতেন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো হযরত আবু বকর, হযরত ওমর, তারপর হযরত ওসমান, তারপর হযরত আলী। কিন্তু মুতাকাদ্দিমিনদের ইসতিলাহ অনুযায়ী যারা হযরত আলীকে ওসমানের উপর প্রাধান্য দিতেন তাদেরকে শিয়া বলা হতো। আর এই জামানার যারা শিয়া তাদেরকে ওই জামানায় রাফিজি বলা হতো। তো এখানে মুহাদ্দিসিনে কেরাম যে তাকে শিয়া বলেছেন, এটা ওই অর্থে বলেছেন যে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার উপর প্রাধান্য দিতেন। এই অর্থে কখনোই বলে নাই যে তিনি অন্যান্য শিয়াদের মতো সাহাবায়ে কেরামকে গালিগালাজ করতেন। দুই নম্বর কথা হলো, হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলে দিয়েছেন যে তার শিয়া হওয়াটা তেমন ক্ষতিকারক নয়। কেন? হাফিজ ইবনে হাজার পরিষ্কার বলেছেন, কুলতু আম্মা তাশাইয়ু, তাকে যে অনেকে শিয়া বলেছেন, ফাকাদ কদ্দামনা আন্নাহু কানা ইযা সাবতাল আখসি ওয়াল আদা, কিন্তু আমরা পরিষ্কার ভাষায় পিছনে বলে এসেছি যদি কোনো ব্যক্তি শিয়া হয়ে থাকে কিন্তু সে সঠিকভাবে হাদিসকে গ্রহণ করেছে এবং সঠিকভাবে হাদিসকে পৌঁছায় দিয়েছে, লা ইয়াদুররুহু, তাহলে তার শিয়া হলে কোনো সমস্যা নেই। লা সিয়ামা ওয়ালাম ইয়াকুন দাইয়াতান ইলা রাইহি, বিশেষ করে তিনি তো তার রায়ের দিকে কাউকে দাওয়াতও দিতেন না, সেই হিসাবে তার শিয়া হলেও কোনো সমস্যা নেই। তো হাফিজ ইবনে হাজার আসকালানী পরিষ্কার বললেন যে তিনি শিয়া থাকলেও এই শিয়াইয়াতের দিকে কাউকে দাওয়াত দিতেন না, এবং তিনি আমানতের সাথে হাদিসকে গ্রহণ করেছেন এবং আমানতের সাথে মানুষের কাছে হাদিস পৌঁছে দিয়েছেন। সুতরাং শিয়া হওয়ার কারণে তার হাদিসকে ফেলে দেওয়া এটা কোনো ক্রমেই ঠিক হবে না। তো শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম এখানে তিনি শিয়া ছিলেন বলে তার বর্ণনাকে প্রত্যাখ্যাত বলে দিলেন, অথচ হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বললেন যে তার এই শিয়াটা কোনো ক্ষতিকারক বিষয় না। তাহলে এখন আমরা কার বক্তব্য গ্রহণ করব, শায়েখ আকরামুজ্জামানের না হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ? আর যদি তাকে তার বর্ণনাকে প্রত্যাখ্যাত করেও নেই যে তার সকল বর্ণনা প্রত্যাখ্যাত, তাহলে তো বুখারী মুসলিমের যত রেওয়ায়ত রয়েছে খালিদ ইবনে মাখলাদ থেকে সকল বর্ণনাকেই প্রত্যাখ্যান করতে হবে, আর এটা শায়েখ আকরামুজ্জামানও করেন না। তৃতীয়ত এখানে উনি বলেছেন এই হাদিসের সনদে আরেকজন রাবি আছেন ইয়াজিদ ইবনে খুসাইফা, তার সম্পর্কেও আকরামুজ্জামান বলছেন এই ইয়াজিদ ইবনে খুসাইফার সকল বর্ণনা প্রত্যাখ্যাত। উনি রেফারেন্স দিয়েছেন মিজানুল ইতিদাল তাহজিবুত তাহজিব দ্বিতীয় খণ্ড।
ইয়াজিদ ইবনে খুসাইফার ব্যাপারে আকরামুজ্জামান বলছেন তার সকল বর্ণনা প্রত্যাখ্যাত। তো তার সকল বর্ণনা প্রত্যাখ্যাত বলে দিলেন শায়েখ আকরামুজ্জামান, অথচ এই ইয়াজিদ ইবনে খুসাইফা উনিও বুখারী মুসলিমের রাবি। বুখারী মুসলিমে তার একাধিক হাদিস রয়েছে, অসংখ্য হাদিস রয়েছে। তাহলে তো তার সকল বর্ণনা প্রত্যাখ্যাতের মধ্যে বুখারী মুসলিমের সেই হাদিসগুলো অন্তর্ভুক্ত হয়ে যাবে, তাহলে তো ওই হাদিসগুলোকেও ফেলে দিতে হবে। দ্বিতীয় নাম্বার উনি বলেছেন মিজানুল ইতিদাল তাহজিবুত তাহজিব। মিজানুল ইতিদাল তাহজিবুত তাহজিবের হাওলায় আকরামুজ্জামান বলছেন যে তার সকল বর্ণনা প্রত্যাখ্যাত, কিন্তু আমরা মিজানুল ইতিদাল তাহজিবুত তাহজিবে এরকম কোনো কথাই পাই নাই যে তার সকল বর্ণনা প্রত্যাখ্যাত, এরকম কোনো কথাই নাই। বরং তাকে সকল ইমামরাই সেকা বলেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল থেকে শুধু একটি বর্ণনা আছে, মুনকারুল হাদিস বলেছেন, কিন্তু সেই আহমদ ইবনে হাম্বল থেকেই আরেকটি বর্ণনা আছে, ইমাম আহমদও তাকে সেকা বলেছেন, ইমাম আহমদও তাকে সেকা বলেছেন। কিন্তু আফসোসের বিষয়, যেখানে সকল ইমামরা ইয়াজিদ ইবনে খুসাইফাকে সেকা এবং নির্ভরযোগ্য বলছেন, সেখানে তাহজিবুত তাহজিবের হাওলায় শায়েখ আকরামুজ্জামান বললেন যে তার সকল বর্ণনা প্রত্যাখ্যাত। আফসোসের বিষয়, অথচ মিজানুল ইতিদাল এবং তাহজিবুত তাহজিবে কোথাও এই কথা নেই যে তার সকল বর্ণনা প্রত্যাখ্যাত, বরং এই কিতাবগুলোতে ভরপুর যে তাকে মুহাদ্দিসিনে কেরাম সেকা বলেছেন, এটা ভরপুর। এবং খোদ হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহর কিতাবের উদ্ধৃতি উনি দিয়েছেন তাহজিবুত তাহজিব। সেই হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ, হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তার এই কিতাব তাকরিবুত তাহজিবের 633 নম্বর পৃষ্ঠায়, সেই হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তাকরিবুত তাহজিবের 633 নম্বর পৃষ্ঠায় ইয়াজিদ ইবনে খুসাইফা সম্পর্কে বলেছেন, ইয়াজিদ ইবনে আব্দুল্লাহ ইবনে খুসাইফা ইবনে আব্দুল্লাহ ইবনে ইয়াজিদ আল কিন্দি আল মাদানী ওয়াকাদ ইউনসাবু লিজাদ্দিহি সিকাতুন। ইবনে হাজার আসকালানি তাকে বলছেন সেকা। আর ইবনে হাজার আসকালানি কিতাবের উদ্ধৃতিতে শায়েখ আকরামুজ্জামান লিখে দিলেন যে তার সকল বর্ণনা প্রত্যাখ্যাত। তো এই একাধিক এলমি খেয়ানত এই এক পৃষ্ঠার মধ্যেই শায়েখ আকরামুজ্জামান করেছেন, শুধু এই জন্য করেছেন যে হযরত ওমর ইবনে খাত্তাবের জামানায় 20 রাকাত তারাবি পড়া হতো, এটাকে খণ্ডন করার জন্য, এই স্বীকৃত বিষয়কে খণ্ডন করার জন্য শায়েখ আকরামুজ্জামান এই এক পৃষ্ঠার মধ্যে একাধিক এলমি খেয়ানত করলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাতীয় এলমি খেয়ানত থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।